আজ আপনাদের দেখাবো কিভাবে আপনারা খুব সহজে Payeer account create করবেন এবং ভেরিফাই করবেন। ফার্স্ট অফ অল আমাদের যে কাজটি করতে হবে, আপনারা পেয়ার লিখে সার্চ করবেন PAYEER, payeer লিখে সার্চ করার পর পেয়ার ওয়ালেটটি চলে আসবে। পেয়ার ওয়ালেটটি চলে আসার পর আপনাকে যেতে হবে জিমেলে, যে জিমেল দিয়ে কাজ করবেন। তো আমি মূলত মাইক্রোজবের বিভিন্ন ধরনের আর্নিং রিলেটেড কাজ আপনাদের মাঝে তুলে ধরবো। সেই ক্ষেত্রে আমাদের পেয়ার ওয়ালেট অনেক গুরুত্বপূর্ণ কাজ করবে, কারণ অনেক পেমেন্ট মেথড আপনাদের পেয়ার ওয়ালেটে নিতে হবে। তো এখান থেকে আমাদের জিমেল ক্রিয়েট করা অথবা সবাই জানেন কিভাবে ক্রিয়েট করতে হয়, আর দেখালাম না। জিমেলটি বসাই দিবেন। জিমেলটি বসাই দিলে একটু ভেরিফিকেশন লোডিং নেবে, ভেরিফিকেশন হবে আর কি। তারপর ক্রিয়েটে ক্লিক করতে হবে। ক্রিয়েট করলে কোডটি চলে যাবে। আপনারা এখান থেকে কোডটি দেখতে পাচ্ছেন, আমার কোডটি আমি কপি করে নিলাম। কোডটি কপি করে নেওয়ার পর আমরা এখান থেকে পেস্ট করে দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে এরকম চলে আসবে। সো আপাতত আপনারা এখানে দেখতে পাচ্ছেন, তো এখানে দেখতে পাচ্ছেন password, repeat password, secret code, account name, মানে অ্যাকাউন্ট, আপনাদের অ্যাকাউন্ট নাম্বার আর কি। তারপর আমি নেক্সট ক্লিক করবো। এগুলো আমি পরবর্তীতে চেঞ্জ করে নেব, সমস্যা নেই। তো আপনারা এখান থেকে আপনাদের নাম দেবেন। তো আমি এখান থেকে নাম দিচ্ছি, যাই হোক যে কোনো নাম দিয়েই খুলতে পারেন, সমস্যা নেই। নাম দিয়ে খোলার পরে আপনাদের যেভাবে দেখাচ্ছি সেভাবেই স্টেপ বাই স্টেপ করলেই এটা হবে। এখন এখানে একটা কথা আছে, কথাটা হচ্ছে আপনাদের যে লগ ইন আপনারা একটু ব্লার করে দিচ্ছি যাতে আপনারা বুঝতে না পারেন। তো পরবর্তীতে আমি পাসওয়ার্ড চেঞ্জ করে নেবো। যাই হোক, এখান থেকে লগ ইন আপনাদের লগ ইন অ্যাকাউন্ট নাম্বার, যা password, Gmail, security code and আপনাদের মাস্টার কি। এই মাস্টার কিটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, কারণ কি পরবর্তীতে আপনি যখন পেমেন্ট উইথড্র দিতে যাবেন মাস্টার কি চেয়ে বসবে, অথবা সিক্রেট কোড, অথবা আপনাদের জিমেলের কোড আসবে, এইরকম একটু সিচুয়েশনের মধ্যে থাকবে আর কি। তো এইভাবে আপনারা এগুলা আপনার কি করবেন, download text file, download text ফাইলে এগুলো সব কিছু একসাথে রাইখা দেবেন, আপনাদের গুরুত্বপূর্ণ জিনিস। সো পরবর্তীতে আমি পাসওয়ার্ড চেঞ্জ করে নেব। তারপর আপনারা পাসওয়ার্ড কীভাবে চেঞ্জ করবেন আমি আপনাদের দেখাচ্ছি, সব কিছু ডিটেলস দেখাচ্ছি। এইখানে গিয়ে আপনাদের যেই পাসওয়ার্ড, ওই পাসওয়ার্ড প্রথমে দেখবেন, তারপর পাসওয়ার্ড, তারপরে পাসওয়ার্ড। আপনাদের সিকিউরিটিতে গিয়ে আপনাদের ইমেল অ্যাড করতে পারেন, ইমেল রিস্টোর পাসওয়ার্ড করতে পারেন, কি পাসওয়ার্ড ব্যাকআপ করতে পারেন। এটু যেটা তো কিছু দরকার নেই, আপনি চাইলে জিমেলটা জাস্ট পরিবর্তন করে রেখে দেবেন। আর আপনাদের পেয়ার ওয়ালেট যখন অ্যাড্রেস হবে তখন এটা কপি করে যে কাউকে দিতে পারেন। এটা ফোন দিয়েও সেম মেথড, বাট ফোনে অ্যাপস আছে। তো এই হলো আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার দেবেন, আর আমাদের চ্যানেলে জয়েন করে থাকবেন। তো এটা আমাদের চ্যানেল, আমরা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেবো।
প্রতিনিয়ত আপনাদের গিভওয়ে দেওয়া হয় not VPN. তো আজকে not VPN giveaway দেওয়া হয়েছে, অনেকগুলো অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়েছে 5টার মতো। তো আপনারা চাইলে ইউজ করতে পারেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন।